আমি আজকে সোয়াবিনের তরকারি রান্না করব টক দই দিয়ে। তাই তার জন্যে জলটাকে আমি ফুটিয়ে সোয়াবিনটা ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে সোয়াবিনটা ফুটে গেছে, আমি ওইটাকে নামিয়ে নিয়ে বা ঠান্ডা হওয়ার পরে তার সেটাকে ভালো করে চিপিয়ে তুলে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে কিছুটা তেল ঢেলে দিয়েছি। তেল ঢেলে তেল গরম হয়ে গেলে আমি আলুটা ভেজে নেব। ছোটো ছোটো করে আলু কাটা হয়েছে, সেটাকে আমি ভালো করে ভেজে নেব, লাল লাল করে, অল্প লাল। আলু লাল লাল করে অল্প ভাজা হয়ে গেছে, তা এখন আমি তুলে নেব। তুলে নিয়ে আমি তেল গরম করে তার উপরে আমি তেজপাতা, শুকনো লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু জিরে ফোড়ন দিব। জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি পেঁয়াজ অল্প কুচি ছিল সেটাকে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে এরপরে আমি অল্প পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, ওটাকে ঢেলে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ভাজা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপর আদা বাটা, এরপর দেবো রসুন বাটা, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দেওয়ার পরে আমি টমেটো কুচো দিয়ে দেবো কিছুটা। কুচি দেওয়ার পরে আমি একটু জিরের গুঁড়ি জিরের গুঁড়ো দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। এবার টক দই আমি ঢেলে দেবো। টকটা ঢেলে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে টক মশলার সঙ্গে যাতে ভালোভাবে মিশে যায়, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি লাল লাল করে একটু পেঁয়াজ, আদা বাটা, সব রসুন বাটা সব মিশিয়ে যে আমি মশলা করেছিলাম সেটাকে ভালোভাবে মাখা মাখা করে বের করে বের ই করে নিচ্ছি। তারপরে হলুদ ঢেলে দেবো।
হলুদ দেওয়ার পর সোয়াবিনটা ঢেলে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে নিয়ে ভালোভাবে কষাতে থাকবো। কষিয়ে এবার আলু যে ভেজে রেখেছিলাম সেটাকে আমি ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে ভালোভাবে কষাতে লাগ কষাতে কষানো কষা মতন করতে থাকবো। কষানো হয়ে গেছে। এর উপর দিয়ে আমি অল্প একটু জল ঢেলে দেবো। আমি পুরো একদম ঝোল ঝোল করবো না, এটাকে আমি পুরো একদম গা মাখার মতন করব। একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে গা মাখা মতন হয়ে গেছে, সেটাকে আমি এবার একটু চিনি চিনি দিয়ে ভালোভাবে নাড়াবো। নাড়িয়ে তারপরে উপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমার একটু কিছুক্ষণের জন্যে আবার একটু ঢেকে রাখবো। আমার ঢেকে রাখার পর তুলে দিয়েছি। এবার আমি।